দামটা শুনে তুমিও চমকে উঠবে।
রয়েছে এটা কি বলছো?
2021-এর গাড়ি 55,000 টাকায়, মাত্র 20 থেকে 22,000 টাকা নিয়ে আসবে, 25,000 টাকা নিয়ে আসবে, এই গাড়িটা বাড়ি নিয়ে চলে যাবে। 11 মাসের পুরনো গাড়ি, 4000 কিলোমিটার চলা, গাড়ির গায়ে কোথাও দাগ ভাঙা কিছুই নেই, ফ্রেশ কন্ডিশন।
11 মাস। আচ্ছা, হ্যাঁ
RTR 160 2V, গাড়ির বয়স আছে মাত্র 2 থেকে 3 মাস,
হ্যাঁ, পুরোপুরি একবারে 7,000 টাকা ডিসকাউন্ট বন্ধুরা।
মাত্র 4 থেকে 5 মাসের পুরনো গাড়ি, 68 দাম আছে, ডিসকাউন্ট করে 65-এ চলে আসবে।
আচ্ছা, ডিস্ক কিন্তু single but ABS double channel.
হ্যাঁ,
যারা বাইক চালাতে ভালোবাসে তাদের জন্য রয়েছে Raider. Welcome welcome guys, welcome to GDM Rising. কোথায় আমি? দাদাকে দেখতেই পাচ্ছ, আর বলার প্রয়োজন নেই। মাসুম মোটরসে চলে এসেছে। আর আজকে রয়েছে বাইক, স্পোর্ট বাইকের মেলা বন্ধুরা, ঠিক আছে? একটা না দুটো না, পুরো এখানে যা কালেকশন আছে সবই কিন্তু স্পোর্ট বাইক। দু একটা মাইলেজও তোমরা পেয়ে যাবে। তো গাড়ি তো দেখেই নিয়েছো কন্ডিশন কি আছে, কোয়ালিটি কি আছে, শুধু দামগুলো জানা বাকি রয়েছে। তো বলবো, দাম বলবো, ঠিকানা কোথায় সেটাও বলে দেবো। তার আগে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে হবে। দাদা, যারা নতুন দেখছে ভিডিওটা তাদের জন্য অ্যাড্রেসটা একটু বলে দাও।
আমাদের শোরুমের নাম আছে MASUM MOTORS.
হ্যাঁ,
কেউ যদি কলকাতা বা তার বাইরে থেকে আসে তাকে প্রথমে শিয়ালদা আসতে হবে। শিয়ালদা থেকে দক্ষিণগামী যে কোনো ট্রেন ধরে বারুইপুর নামবে, বারুইপুর রেলগেট বা 4 নম্বর প্ল্যাটফর্ম থেকে বেরিয়ে হেঁটে রেলগেটে চলে আসবে। শঙ্করপুরের অটো পাবে, অটোতে উঠে এটুকুই বলবে মিরপুর ব্রিজের কাছে বাইক শোরুম নামবো, অটোওয়ালা নামিয়ে দেবে। আমাদের শোরুম শুক্রবার বন্ধ থাকে, বাকি প্রতিদিন 10টা থেকে 8টা খোলা থাকে। কেউ যদি ফোনে যোগাযোগ করতে চায় সকাল 10টার পর থেকে রাত 8টার মধ্যে যোগাযোগ করতে হবে। আর শুক্রবার আমাদের দোকান বন্ধ থাকে, ফোনে যোগাযোগ করলে পাবে না। তো মোটামুটি কেউ যদি জয়নগর সাইড থেকে আসে তাকে প্রথমে কৃষ্ণমোহনে নামতে হবে, কৃষ্ণমোহন থেকে শঙ্করপুরের অটো ধরে বলবে মিরপুর ব্রিজের কাছে বাইক শোরুম নামবো, অটোওয়ালা নামিয়ে দেবে।
আচ্ছা,
আর মাসুম মোটরস থেকে গাড়ি নিয়ে গেলে কাস্টমার যেসব সুবিধাগুলো সব থেকে বেশি পাবে, সেকেন্ড হ্যান্ড গাড়ি অন্য অন্য শোরুম থেকে নিয়ে বেরিয়ে যাবে, এই অবধি সম্পর্ক শেষ। কিন্তু মাসুম মোটরসে সেটা না।
হ্যাঁ,
মাসুম মোটরস থেকে গাড়ি নেওয়ার পরে 4 মাসের মধ্যে যে কোনো সমস্যা হবে ফ্রি সার্ভিস পাবে, তার জন্য এক্সট্রা কোনো টাকা দিতে হবে না।
ওয়াও, বাহ, খুব ভালো। এটা
নাম ট্রান্সফার আমরা নিজেরা দায়িত্ব নিয়ে করিয়ে দেবো 1 সপ্তাহ থেকে 15 দিনের মধ্যে অবশ্যই।
টাকাটা কাস্টমারের।
আর মোটামুটি অন্য কোথাও থেকে গাড়ি নিয়েছে, নাম চেঞ্জ করতে পারছে না, পেপারের সমস্যা, সেগুলো নিয়ে চলে আসুন মাসুম মোটরসে, আমরা নিজেরা দায়িত্ব নিয়েই করিয়ে দেবো, কোনো অসুবিধা নেই।
একদম। লাইসেন্স যদি কেউ করাতে চায় দাদা ভাই?
অবশ্যই সবকিছু 4 চাকা থেকে দু চাকার যাবতীয় পেপারের কাজ এখানে হয়।
আচ্ছা,
আর দ্বিতীয় কথা হচ্ছে মোটামুটি কাস্টমার আমাদের এখান থেকে গাড়ি নিলে নাম ট্রান্সফার থেকে শুরু করে সব আমরা করে দেবো। আর মোটামুটি ফাইন্যান্সেরও সুবিধা আছে, ফাইন্যান্সও হয়ে যাবে। আর মোটামুটি কেউ যদি কোনো গাড়ি সেলও করতে চায়, এক্সচেঞ্জ করতে চায়, তারও সুবিধা আছে।
হ্যাঁ একদম।
সে দু চাকা হতে পারে, চার চাকাও হতে পারে, কোনো অসুবিধা নেই।
আচ্ছা বাহ,
ফাইন্যান্সের এরিয়াটা বলে দেওয়াই সব থেকে ভালো। মালদা, মুর্শিদাবাদ এসব জায়গায় আমাদের লোন অ্যাভেলেবেল নেই।
একদম একদম
আমাদের লোনটা হয় শুধুমাত্র কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা এই এরিয়ার মধ্যে। তার বাইরে থেকে যারা আসবে তাদের জন্য ক্যাশে পারচেস করতে হবে।
ক্যাশে করতে হবে, ঠিক আছে। আর গুগল ম্যাপও রয়েছে মাসুম মোটরস, ঠিক আছে,
অবশ্যই গুগল ম্যাপে মাসুম মোটর সার্চ করলে লোকেশন পেয়ে যাবে। আমাদের এক দুটো নাম্বার আছে, একটা নাম্বারে না পেলে আর একটা নাম্বারে যোগাযোগ করবে।
একদম।
ঠিক,
তো ফার্স্ট আমি দেখতে পাচ্ছি RS রাখা রয়েছে, আমি RS থেকে দেখতে চাই।
অবশ্যই। দামটা শুনে তুমিও চমকে উঠবে।
এটা কি বলছো? নিয়ে বাড়ি চলে যাবো যদি বেশি কম হয়।
2021-এর গাড়ি, 2021-এর গাড়ি 55,000 টাকায়।
কি
2021-এর RS 55,000 টাকায়।
ইয়ার কি হচ্ছে, এটা হতে পারে না, এটা অসম্ভব।
অবশ্যই, তবে গাড়িটা বুকিং হয়ে গেছে, বুকিং হয়ে গেছে।
21-এর গাড়ি বুক হয়ে গেছে। ও মাই গড, আমি নিয়েই চলে যেতাম বন্ধুরা। 21-এর গাড়ি 55,000 টাকা, আমি এখানে রাখতামই না, শুধু কপালটা আমার খারাপ, গাড়িটা বুক হয়ে গেছে। আচ্ছা এর অপশন কি কিছু আছে?
অবশ্যই। আরেকটা
মানে ব্ল্যাক এর ভাই রেড,
11 মাসের পুরনো গাড়ি, 4000 কিলোমিটার চলা, গাড়ির গায়ে কোথাও দাগ ভাঙা কিছুই নেই, ফ্রেশ কন্ডিশন।
11 মাস। আচ্ছা হ্যাঁ,
দাম রাখা আছে 1,55,000 টাকা।
1,55,000। এর আগেরটা ছিল শুধুমাত্র 55, এটা 1,55,000।
তোমাদের চ্যানেল শুধু 55, কিন্তু এটা তোমাদের চ্যানেল দেখে যারা আসবে তারা পাবে কত?
আচ্ছা
1,50,000-এ।
1,50,000-এ।
আর যারা ক্যাশে পারচেস করবে তাদের জন্য থাকছে অন টেবিল আরো ডিসকাউন্ট। আমাদের দামের উপরে থাকে আমাদের অফার।
আচ্ছা
তো মোটামুটি আমাদের তেল হেলমেট দরকার হবে না কাস্টমারের, যদি দামে 5 থেকে 10 হাজার ডিফারেন্স পেয়ে যায় অন্য শোরুমের থেকে।
RTR দেখবো আমরা।
RTR 160 2V, গাড়ির বয়স আছে মাত্র 2 থেকে 3 মাস।
হ্যাঁ 2 থেকে 1 নতুন গাড়ি বন্ধুরা, মাসুম মোটরস মানে কিন্তু নতুন গাড়ি।
দাম রাখা, অবশ্যই দাম রাখা আছে 1,25,000, ডিসকাউন্ট করে 1,20,000-তে চলে আসবে।
1,20,000-তে চলে আসছে বন্ধুরা, দেরি করো না, ডিসপ্লেতে নাম্বার রয়েছে, ফোন করো আর চটপট চলে আসো। 1,20,000-এ পেয়ে যাচ্ছে একদম নতুন গাড়ি।
নেক্সট আছে Pulsar 125 NS, 11 মাস থেকে 1 বছরের পুরনো গাড়ি, একদম ফ্রেশ শোরুম কন্ডিশন গাড়ি আছে, গায়ে কোথাও দাগ ভাঙা কিছুই নেই।
আচ্ছা
দাম রাখা আছে মোটামুটি 90, ডিসকাউন্ট করে 85-এ চলে আসবে।
85-এ, বাহ বন্ধুরা দেখো 85-এ তোমরা পেয়ে যাবে। আর গাড়ি কিন্তু A1 quality, গাড়ি নিয়ে কথা হবে না। নেক্সট রয়েছে N160, একদম শোরুম পিস গাড়ি।
মাত্র 4 থেকে 5 মাসের পুরনো গাড়ি, দাম রাখা আছে মোটামুটি 1,25,000, 1,20,000-তে চলে আসবে।
আচ্ছা
যারা ক্যাশে পারচেস করবে তাদের জন্য আরো 2000 ডিসকাউন্ট হয়ে যাবে।
হয়ে যাবে। আর সঙ্গে রয়েছে 4 মাসে ফ্রি সার্ভিস বলতে পারি আমার, ফ্রি সার্ভিস, কোনো প্রবলেম হলে ফ্রিতে সার্ভিস হয়ে যাবে।
অবশ্যই, মানে কোনো প্রবলেম হলে।
এরপরে রয়েছে নেক্সট আবার RTR 160।
5 মাসের, 4 থেকে 5 মাসের পুরনো গাড়ি, আর double disc single channel ABS এর সঙ্গে একদম নিউ মডেল গাড়ি আছে। আর দাম রাখা আছে 1,25,000, 1,20,000-তে চলে আসবে।
1,20,000-তে চলে আসবে, মানে 1,20,000 ম্যাক্সিমাম রেখেছো, 1,20, 1,25-এর মধ্যে।
অবশ্যই।
গাড়িগুলো দেখো বন্ধুরা, কন্ডিশন কথা বলছে, গাড়ি কথা বলছে, একদম শোরুম পিস গাড়ি। এরপরে রয়েছে গ্ল্যামার, হিরো গ্ল্যামার।
1 বছর 5 মাসের পুরনো গাড়ি, এলইডি হেডলাইটের সঙ্গে একদম ফ্রেশ কন্ডিশনে আছে।
হ্যাঁ,
68 দাম আছে, ডিসকাউন্ট করে 65-এ চলে আসবে।
65-এ চলে আসবে। আর কেউ যদি চ্যানেলের নাম বলে যে আমি জিডিএম রাইজিং এর ভিডিও দেখে এসেছি, তাদের জন্য হয়ে যাবে তো?
অবশ্যই সামথিং কিছু ডিসকাউন্ট করার চেষ্টা করবো, কারণ প্রতিটা গাড়িতে ডিসকাউন্ট করে বলা, তবুও চেষ্টা করবো কিছু করে দেওয়ার।
হ্যাঁ, তারপরেও একদম thank you. যারা আমার ভিডিও দেখে আসবে তাদের তুমি এক্সট্রা ডিসকাউন্ট করে দিও।
চেষ্টা করবো।
একদম। নেক্সট রয়েছে pulsar.
125 E20 model, মাত্র 2 মাসের পুরনো গাড়ি, নিয়ন মডেল, একদম ফ্রেশ কন্ডিশনে আছে, গাড়ির গায়ে কোথাও দাগ ভাঙা সেরকম কিছুই নেই।
হ্যাঁ, আচ্ছা,
এটা দাম রাখা আছে 92, ডিসকাউন্ট করে 85-এ চলে আসবে।
হ্যাঁ, 85, পুরোপুরি একবারে 7,000 টাকা ডিসকাউন্ট বন্ধুরা। এরপরে একদম শোরুম পিস গাড়ি Platina। হ্যাঁ,
Platina single disc double channel ABS এর সঙ্গে E20 model, মাত্র 2 থেকে 3 মাসের পুরনো গাড়ি, 77,000 দাম আছে, ডিসকাউন্ট করে 72,000-এ চলে আসবে।
72,000-এ। আর এই গাড়িটা একটা জিনিস খুব ভালো আমি দেখলাম, যেটা অন্য গাড়িতে দেখা যায় না, ডিস্ক কিন্তু single but ABS double channel.
হ্যাঁ,
এটা কিন্তু খুবই রেয়ার, এটা খুব ভালো লাগলো আমার।
একদম নিউ মডেল আছে প্লাটিনা,
নিউ মডেল, এটা ডবল চ্যানেল এবিএস এর সাথে পেয়ে যাচ্ছে বন্ধুরা। গাড়ি যদি নিতেই হয় এবিএস দেখে নেবে। এরপরে রয়েছে গ্ল্যামার আবার,
7 থেকে 8 মাসের পুরনো গাড়ি, একদম ফ্রেশ কন্ডিশনে আছে।
একদম লুকটাও দারুণ।
আর দাম রাখা আছে মোটামুটি 77,000, ডিসকাউন্ট করে 72,000-এ চলে আসবে।
72, 72 থাকবে না, পুরোপুরি করে দেবে, 72ই আসবে।
না না, 72-এই আসবে, 72-এই আসবে।
আচ্ছা চলো, আসার পরে সেটা দেখা যাবে, ঠিক আছে? যদি গাড়িটা পছন্দ হয় চলে আসো, ডিসপ্লেতে নাম্বার রয়েছে, ফোন করবে আর চলে আসবে মাসুম মোটরস। এরপরে রয়েছে অ্যাপাচি RTR 160।
এটা 11 মাসের পুরনো গাড়ি, আর দাম রাখা আছে মোটামুটি 1,05,000।
হ্যাঁ,
তোমার চ্যানেল থেকে যারা আসবে তারা পাবে 97,000-এ।
97। দেখে নাও বন্ধুরা, 97,000-এ পেয়ে যাচ্ছ একদম শোরুম পিস গাড়ি। আর অ্যাপাচি RTR তো কথা বলতে হবে না, অ্যাপাচি RTR খুবই সুন্দর গাড়ি।
জিক্সার 2019-এর গাড়ি আছে, একদম কম বাজেটের মধ্যে আছে, দাম রাখা আছে 57,000।
জিক্সার, হ্যাঁ,
সরাসরি তোমার চ্যানেল থেকে যারা আসবে 7,000 ডিসকাউন্ট পাবে, 50,000-এ চলে আসবে। মাত্র 20 থেকে 22,000 টাকা নিয়ে আসবে, 25,000 টাকা নিয়ে আসবে, এই গাড়িটা বাড়ি নিয়ে চলে যাবে।
20 থেকে 25,000। বন্ধুরা দেখে নাও, মাত্র 50,000 টাকা দাম রয়েছে। কত সালের গাড়ি এটা?
2019-এর গাড়ি আছে।
2019-এর গাড়ি। দেখে নাও, 2019-এর গাড়ি মাত্র 50,000 টাকা। পকেটে যদি থাকে 20,000, চলে আসো, ডাউন পেমেন্টের গাড়ি নিয়ে চলে যাবে, ফাইন্যান্স হয়ে যাবে। নেক্সট রয়েছে, আমি এখানে স্কুটি দেখতে পাচ্ছি এনটর্ক 125, এক পিসই আছে আজকে স্কুটি, এক পিসই তোমাদেরকে দেখাবো, বেরিয়ে গেছে, বাট আসবে নেক্সট ভিডিও অবশ্যই দেখাবো তোমাদেরকে।
স্কুটি প্রচুর ছিল, এই লাইনটা পুরোটাই স্কুটি ছিল, সব সেল হয়ে গেছে, তো একটাই পড়ে আছে। অবশ্যই। তো মোটামুটি এটা দাম রাখা আছে মোটামুটি 77, গাড়ির বয়স আছে 1 বছর 5 মাস, 72-তে চলে আসবে ডিসকাউন্ট করে।
হ্যাঁ, ডিসকাউন্ট করে 72, ফাইন্যান্স অ্যাভেলেবেল রয়েছে বন্ধুরা। এরপরে আমরা দেখবো NS 125, এটা একদম দারুণ গাড়ি, শোরুম পিস গাড়ি। এর নাম্বার প্লেটটা
এর বয়স আছে খুব গাড়ি E20 model, 1.5 থেকে 2 মাসের মধ্যে বয়স, 97,000 দাম আছে, ডিসকাউন্ট করে 92,000-এ চলে আসবে।
হ্যাঁ,
যারা নতুন এনএস নেবে বলে ভাবছে তাদের বলবো একবার হলেও গাড়িটা দেখে যেতে।
নিতে হবে না, একদম
30 থেকে 40 হাজার টাকা দামে সেভ, অথচ নতুন গাড়ি।
নতুন গাড়ি। দেখো বন্ধু, এখনো পর্যন্ত কিন্তু নাম্বার প্লেট এর আসেনি, টায়ারটা একদম পুরো একদম নতুন, শোরুম পিস গাড়ি, মানে গাড়িটা মনে হচ্ছে শোরুম থেকে তুলে এখানে রাখা হয়েছে।
টায়ারটা একবার দেখাতে বলবো, টায়ার থেকে শুরু করে বডি একদম শোরুম কন্ডিশন। অবশ্যই।
হ্যাঁ, চলো নেক্সট রয়েছে রাইডার। যারা বাইক চালাতে ভালোবাসে তাদের জন্য রয়েছে রাইডার। কি ডিটেলস আছে দাদা?
এটা আছে 11 মাস থেকে 1 বছরের পুরনো গাড়ি, আর দাম রাখা আছে মোটামুটি 88, ডিসকাউন্ট করে 85-এ চলে আসবে।
আচ্ছা, 85, 85-এ চলে আসবে বন্ধুরা। যারা ভাবছো গাড়িটা নেবে, ভাবতে হবে না, আসতে হবে মাসুম মোটরসে, আর বলতে হবে তোমরা জিডিএম রাইজিং এ সাবস্ক্রাইবার, পেয়ে যাবে স্পেশাল ডিসকাউন্ট। এরপরে রয়েছে আবার NS 125।
এটা 2022-এর পুরনো গাড়ি আছে, আর দাম রাখা আছে মোটামুটি 85, ডিসকাউন্ট করে 80-তে চলে আসবে।
হ্যাঁ,
গাড়ি তো একদম ফ্রেশ কন্ডিশন আছে, আর মোটামুটি এটা মাত্র 40,000 টাকা নিয়ে আসবে, লোনও হয়ে যাবে।
ফাইন্যান্স হয়ে যাবে, ফাইন্যান্স হয়ে যাবে, কোনো চাপ নেই।
হ্যাঁ,
অ্যাপাচি 4V, দেখে নাও কন্ডিশন, কন্ডিশন কথা বলছে এখানে।
এটা 2022-এর গাড়ি আছে, দাম রাখা আছে 1,03,000, ডিসকাউন্ট করে 96,000-এ চলে আসবে।
হ্যাঁ,
এলইডি হেডলাইটের সঙ্গে নিউ মডেল গাড়ি আছে, একদম ফ্রেশ কন্ডিশন আছে।
96,000 হয়ে যাবে বন্ধুরা। আরো দামটা একটু কমে যেতে পারে যদি তোমরা বলো তোমরা আমার ভিডিও দেখে এসছো, তোমরা জিডিএম রাইজিং এ সাবস্ক্রাইবার, ডিসকাউন্ট অবশ্যই পাবে। এরপরে রয়েছে ডিউক 200।
এটা ডিউক 200 আছে, গাড়ির বয়স আছে 7 থেকে 8 মাস, একদম ফ্রেশ কন্ডিশনে আছে, দাম রাখা আছে মোটামুটি 1,78,000, ডিসকাউন্ট করে 1,75,000-এ চলে আসবে।
হ্যাঁ, 1,75,000 চলে আসবে। তো যারা ভাবছো নতুন গাড়ি নেবে, নিতে হবে না, আসতে হবে মাসুম মোটরসে, অল্প টাকায় পেয়ে যাবে নতুন কন্ডিশনের গাড়ি।
অবশ্যই।
এরপরে আবার রয়েছে ডিউক 200।
এটা আছে 2019-এর প্রথমের গাড়ি আছে, একদম ফ্রেশ কন্ডিশনে আছে, দুখানা টায়ার থেকে শুরু করে বডি একদম ফ্রেশ আছে, দাম রাখা আছে 97, ডিসকাউন্ট করে 94-এ চলে আসবে।
আচ্ছা, হ্যাঁ, 94-এ চলে আসবে। বন্ধুরা চিন্তা করো না, আমি আছি তোমাদের পাশে, তোমরা আসো একবার এসে ভিজিট করো, তোমাদের পছন্দ হবে। আর দামটা তো কম বেশি হয়ে যাবে অন টেবিলে।
অবশ্যই।
নেক্সট,
এটা আছে ডিউক 125, 19-এর মিডিলের বা এন্ডের দিকের গাড়ি হবে, দাম রাখা আছে 95, ডিসকাউন্ট করে 90-তে চলে আসবে।
হ্যাঁ, 90,000-এ চলে আসবে বন্ধুরা। যারা ভাবছো লং ড্রাইভে যাবে, একটু একটু দূরে কোথাও ঘুরতে যাবে বা বেশি রাইড করো, তাদের জন্য ডিউক 125 বেটার, কারণ এটা তেল খাবে অল্প, দৌড়াবে বেশি। তো আজকে এই পর্যন্তই, আবার দেখা হচ্ছে নেক্সট স্টকের সাথে নতুন ভিডিও। তো নতুন ভিডিও দেখার জন্য কি করতে হবে? চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে হবে, আর যাতে আমার ভিডিওটা সবার ফার্স্টে তুমি দেখতে পাও তার জন্য তোমাকে বেল আইকনটা প্রেস করতে হবে। পাশেই রয়েছে বেল আইকন, প্রেস করো, ভিডিওটা লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো, আর বুক ভরা ভালোবাসা দিয়ে দাও।